Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির। আর এখন আর সকাল নেই, বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। দুপুরে রান্না বান্না সব হয়ে গেছে, আর এবারে এখন খাবো, খেতে বসবো।
ঘড়ির কাঁটায় এখন পৌনে তিনটে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই রেডি। আমি একটা জিনিস দেখাবার জন্য ফোন ভিডিওটা আরও বেশি অন করলাম যে এখানে এতটা গরম, বাড়িতে ওখানে লেপ ঢাকা নিতে হচ্ছিলো, আর এখানে এতটাই গরম যে এখানে ফ্যান চালাতে হয়েছে। চিন্তা করুন কীরকম গরম। ব্ল্যাঙ্কেট তো বাদ দিন, কিন্তু বাবান ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়েছে, প্রয়োজন নাই ব্ল্যাঙ্কেট ঢাকা নেওয়ার।
পাতলা ব্ল্যাঙ্কেট।
আর এখানে ফ্যানটাকে কিন্তু চালাতে হয়েছে। এত গরম করছে, মানে সেই গ্রীষ্মকালের মতো গরম লাগছে আর কি, মানে অতিমাত্রায় না হলেও যে প্রথম পড়লেই যেরকম গরমটা লাগে ঠিক সেরকম গরম লাগছে। যাই হোক, চলুন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। চলুন।
দুপুরবেলায় আপনাদের সাথে কথা বলার পরে ঠিক একটু চোখটা লেগেছে, হঠাৎ দেখি কীরকম যেন একটা আওয়াজ বেরিয়ে দেখি প্রকৃতির এই তাণ্ডব লীলা দেখে ভাবলাম যে ভিডিওটা আমি একটুকু রেডি করেই রাখি। তার কারণ প্রথমেই মানে গ্রীষ্ম শুরুতে এরকমভাবে যে এরকম এক ঝড় বৃষ্টি হবে এটা কিন্তু ভাবতে পারিনি গো। আর তার সাথে কিন্তু বড় মাপের পাথরও পড়ছিল। যাই হোক, এসব দেখতে দেখতে তারপরে যখন সন্ধেবেলায় আমরা
সন্ধ্যেবেলায় সরি বিকেলবেলা থেকে এত বৃষ্টি, এত ঝড় জল মেঘ ডাকা হয়েছে যে এখানে কারেন্ট নেই। ওই জন্যে লোডশেডিং হয়ে যাওয়ার কারণে এই একটা মোমবাতি জ্বেলে আমরা মা আর মেয়েতে বসে আছি চুপ করে। কি করব, কোনো উপায় নেই। অন্ধকারে চুপ করে বসে আছি দুজনাতে, এই আমি আর ওইখানে বাবার আছে অন্ধকারে, দেখাই যাচ্ছে না, তাকে ভূত মনে হচ্ছে।
এই যে আমি এলাম, হ্যাঁ এলাম, আমি একটা ভয় তোমাকে ভয় দেখাই।
চলুন, অবশেষে কারেন্ট এসেছে, কারেন্টের দেখা মিলেছে। এবারে টুকটাক কিছু কাজ বাগিয়ে নিই রান্না টান্না, তার কারণ কখন যে কারেন্ট চলে যাবে, লোডশেডিং হয়ে যাবে তা কিন্তু জানি না। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।
Happy birthday to cake ছাড়া happy Birthday.
Happy birthday to you. হ্যাঁ, happy birthday to you. Cake ছাড়া হ্যাপি বার্থডে হয়ে গেল।